নাম কি আমার নাম তিসা তৃষা তিষা আপু কোথা থেকে এসেছেন বয়স কত আমি আমার বাসা হচ্ছে বগুড়া বগুড়াতে বয়স কত আমার বয়স ছাব্বিশ ছাব্বিশ বছর বয়স আপু বিয়ে শাদী হয়েছে হ্যাঁ বিয়ে হয়েছে হয়েছে হয়েছিল হয়েছিল হাজবেন্ড এখন নাই এক বছর সংসার করেছি আর ডিপোসি দুই বছর হচ্ছে দুই বছর যাবৎ একা আছে একা আছি হ্যাঁ কার কাছে আছেন এই তো আমি বাবা মার কাছে আছি বাবা মার কাছে আছেন আপ এখন আমাদের কাছে কেন এসেছেন আপনাদের কাছে এসেছি এখানে বিয়ের জন্য মদকে এসেছি বিয়ের জন্য কেমন ছেলে চান কেমন ছেলে চায় বলতে মানে মনের মতো মানুষ চায় যে আমার জীবন জীবনসঙ্গী হবে এবং ভালো আমাকে বুঝবে এবং কে কে করবে বাহ্যিক সৌন্দর্য ইম্পর্ট্যান্ট নাকি ভেতরের সৌন্দর্য না আসলে ভিতরের সৌন্দর্যটাই তো মানুষ দেখবে যাকে নিয়ে সংসার করব সে যেন মনের মতো একটা মানুষ হয় যে আমাকে টেক কেয়ার করবে ভালোভাবে রাখবে এবং আমাকে একটা বউকে যেভাবে একটা মানুষ রাখে ঠিক আমি একটা মনের মতো মানুষ অনেকে তো আসলে বৌপিটাই এরকম পিঠা না আর না আপু যদি খাটো হয় বা কালো হয় সমস্যা আছে না খাটো খাটো না একটু ময়লা হোক বা সমস্যা নেই খাটো চাইতেছি না মানে একটু মিডিয়াম মিডিয়াম থাকবে খাটো চাইতেছি না মিডিয়াম থাকবে বয়স যেমনই হোক না কেন বাস মানুষটা যেন ভালো হয় আমাকে বুঝে দাঁড়িয়েওয়ালা পছন্দ না দাড়ি ছাড়া বললামই তো দাড়ি হইলেও সমস্যা নেই ভালো একটা মনের মানুষ চাই আমি আচ্ছা সে যদি বিবাহিত থাকে আপনার মতো না বিবাহিত হলেও কোনো সমস্যা নাই যদি আমাকে টেক কেয়ার করবে মানে আমি বিবাহিত বলতে বোঝাচ্ছি যে অনেকের বউ মারা যায় বউ অসুস্থ থাকে এরকম টাইপের হ্যাঁ এরকম যাদের বউ মারা গেছে এরকম মানুষ চাইলে কোনো সমস্যা না পাই সমস্যা নেই আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে আমার সাথে তো ফোন তো নাই আপু আমার কাছে আমার সাথে যোগাযোগ করতে হলে আপনাদের সাথে যোগাযোগ করতে হবে নাম্বার নাম্বার সুপ্রিয় দর্শক ওনার নাম হচ্ছে তিশা পাশা হচ্ছে বগুড়াতে বয়স ছাব্বিশ বছর না কেউ কি করতে চান স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন আমরা যোগাযোগ করিয়ে দেবো নামাজ কালাম পড়া হয়

আচ্ছা আচ্ছা আপু ভালো থাকবেন আসসালাম আলাইকুম একটু হাঁটেন দেখে হাফ না না আছে আচ্ছা